শান্তির জন্য অনুশাসন নীতির লক্ষ্য কী ছিল? উত্তর, 1917 সালের অক্টোবর বিপ্লবের পর রুশ বলশেভিক সরকার তথা ভ্লাদিমির লেনিন বিশ্বের সামনে যে প্রথম গুরুত্বপূর্ণ নথিটি উপস্থাপন করেন সেটি ছিল শান্তির জন্য অনুশাসন বা ডিক্রি অন পিস। এটি 1917 সালের 26শে অক্টোবর সোভিয়েত কংগ্রেসে গৃহীত হয়। মূল উদ্দেশ্য, লেনিনের লক্ষ্য ছিল এক, সাম্রাজ্যবাদী ও গণবিরোধী প্রথম বিশ্বযুদ্ধের অবসানের আহ্বান জানানো এবং সেই উদ্দেশ্যে সকল যুদ্ধরত দেশকে অবিলম্বে যুদ্ধবিরতির ঘোষণা করার এবং আলোচনার মাধ্যমে শান্তি স্থাপনের আহ্বান জানানো। দুই, অনৈতিক দখল এবং ক্ষতিপূরণ ছাড়া ন্যায্য উপায়ে শান্তি চুক্তি করার প্রস্তাব সর্বসমক্ষে পেশ করা এবং সাধারণ জনগণের ওপর থেকে যুদ্ধের বোঝা লাঘব করা। তিন, আগের সাম্রাজ্যবাদী সরকারের গোপন চুক্তিগুলির প্রকাশ ও বাতিল করার মাধ্যমে আন্তর্জাতিক কূটনীতিতে স্বচ্ছতা ও গণনিয়ন্ত্রণ আনার চেষ্টা করা। চার, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের বিরোধিতা এবং পরাধীন জাতিসমূহের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি প্রদান। এবং পাঁচ, বিভিন্ন রাষ্ট্র ও সমাজ ব্যবস্থার মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি ঘোষণা করা। গুরুত্ব, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে লেনিনের শান্তি চুক্তির গুরুত্ব হল: এক, প্রথমবার কোনো সরকার আনুষ্ঠানিকভাবে বিশ্ব শান্তির জন্য যুদ্ধের পরিবর্তে আলোচনার নীতি ঘোষণা করেন। দুই, সাম্রাজ্যবাদী প্রতিযোগিতা ও গোপন কূটনীতির বিরুদ্ধে এটি একটি প্রকাশ্য অবস্থান নেয়। এবং তিন, প্রথম বিশ্বযুদ্ধের গতিপথ পরিবর্তনে এটি ব্যাপক ভূমিকা পালন করে।